ডিভোর্সটা কেন হচ্ছে না? অনেকের মানে মতামত, ডিভোর্সটা দিয়ে নাও, ডিভোর্সটা দিয়ে নাও। ও মা, নতুন কথা শুনতে পাচ্ছি, গামলাও নাকি নতুন শর্ত দিয়েছে ডিভোর্সের জন্য। হ্যাঁ হ্যাঁ, এরা তো শর্ত দিয়েই ছিল, মানে বাচ্চার বাবা তো শর্ত দিয়েই আছে, আমরা জানি, 5 লাখ টাকা, গয়না। তো গয়নার গল্প নাকি ফালতু, বাচ্চার মা নাকি উল্টে একটা শর্ত দিয়ে রেখেছে, সেই শর্তটা নাকি আমাদের কাছে গোপন করে ফেলেছে। আচ্ছা, আমি গোপনটা ওপেন সূত্রে শুনতে পেলাম, তো সেটাই তোমাদের সঙ্গে বলতে এসেছি। এবং তার সঙ্গে গামলার একটু ঘুরু ঘুরুর কাহিনী তো অবশ্যই বলবো। তো তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, এই যে ফোকলার লাইভ অনেকে মিস করে গেছো, অনেকে শুনতে পাওনি, অনেকে আরশ ভাইয়ের চ্যানেল থেকে শুনেছো। আমার কাছে কিন্তু রেকর্ডিংগুলো আছে, আমাকে অনেকে বলছো যে একটু দাও শুনবো, আর তো শুনতে পাচ্ছি না, ও তো ডিলিট করে দিয়েছে। যদি তোমরা শুনতে চাও, মানে আমি ম্যাক্সিমাম যদি হ্যাঁ শুনতে চাও শুনি, মানে এটা তো সত্যি কথা বলতে আমি কারোর রেকর্ডিং বা কারোর ভিডিও আমি কোনো দিনই সেরমভাবে ইউজ করি না। তাই যদি তোমরা শুনতে চাও, আমি ফোকলার ভয়েসটা চেঞ্জ করে দিয়ে আমি শোনাবো ওর মানে কীর্তি কাহিনীগুলো, কী কী বলেছে। তো অনেকেই শুনতে পাওনি, অনেকে চ্যানেলও এখনও হাতড়ে বেড়াচ্ছ ফোকলার চ্যানেল, তো সেই কারণেই শুনতে পাওনি। যদিও চ্যানেলে গেলে পাবে না, আমার কাছে রয়েছে। যদি শুনতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও, যদি ম্যাক্সিমাম মানুষ শুনতে চাও আমি একটা ভিডিওর মধ্যেই দিয়ে দেবো, ওর কথাবার্তাগুলোই আমি দিয়ে দেবো। তো চলো ভিডিওটায় আসি, টপিকে আসি। আচ্ছা, এখানে তো আমাদের মালকিন, আমাদের নয়, সরি সরি সরি, ও পরিবারের সবার মালকিন। এখন যখন যে পরিবারে থাকে তখন সেই পরিবারের মালকিন। ওই যে টাইটেল দিয়েছে না, মালকিন সাজতে গিয়ে অবস্থা খারাপ, 200 টাকার খাবার খেতে গিয়ে, তো মালকিন সাজতে গেছিলো যে দেখো আমি মালকিন, তোমরা সব কিন্তু এখানে চাকর বাকর। অ্যাকচুয়ালি ওই কথাটা কেন দিয়েছে, ও যেহেতু সবাই ওকে বলছে কাজের লোক, কাজের লোক, কাজের লোক, কাজ করতে গেছে, কাজ করতে গেছে। তো আমি তো প্রথম থেকেই বলেছিলাম ঘুরতেই গেছে আর ফুর্তি করতে গেছে, ব্যাটা পটাতে গেছে, পরিষ্কার কথা। তো সেখানে ও আজকে ঠিক ওই রকমভাবেই ঠ্যাস মেরে, যাকে বলে না ঠ্যাস মেরে হচ্ছে টাইটেলটা দিয়েছে যে মালকিন সাজতে গিয়ে, কারণ সবাই ওকে ওখানে কাজের মেয়ে ভেবে নিয়েছে। বাবা, তুমি মালকিন মানে তুমি রাজরানী, মহারানী, সেলিব্রিটি, মানে কি বলবো, এখন তুমি এতদিন তুমি টলিউডের সেলিব্রিটি ছিলে, এখন তুমি বলিউডে গেছো। এইটাই হচ্ছে তোমার হাব ভাব, মানে ওর হাব ভাবটা এমন দেখায়, গামলার কথা বলছি। এমন এখানে যখন ভিডিও করতো মানে টলিউডের কোনো নায়িকা, এখন ও গেছে বলিউডে। দাঁড়াও, এরপর কিছুদিন পরে যখন দেশের বাইরে চলে যাবে ও হলিউড নায়িকা হয়ে যাবে। এটা হচ্ছে ব্যাপার। মানে ওর সাপোর্টাররা এমনভাবেই ওকে সাপোর্ট করে, আর সেই জন্যই ও দুটো এক্সট্রা পাখনা পেয়ে গেছে, ঠিক আছে? মানে পাখি টাকিদের যা থাকে তার চাইতেও বেশি পেয়ে গেছে বলেই ও উঠছে বেশি। তো ওই জন্য এই কন্ট্রোভার্সির জন্যই এই ধরনের টাইটেলে হচ্ছে তোমার লেখা। এবং দ্বিতীয় কথা হচ্ছে ও সারাদিন দুদিন তিন দিন ঠাম্মিকে নিয়ে ঘুরলো, আমাদেরকে বোঝাতে চাইলো, তাহলে রাত 10টার সময় ওই তোমার সবজি কেনার জন্য কেন ওকে ওই ভাইয়ার সঙ্গে বাইকে করে যেতে হলো? বাইকে করে কেন যেতে হলো? তার কারণ ওর ঠাম্মি বললো যা যা ভাইয়ার সঙ্গে যা, ভাইয়ার সঙ্গে যা, কী কী সবজি খাবি কিনে নিয়ে আয়। আচ্ছা কী কী সবজি খাবে সেটা তো মুখে বলে দিলে বা লিস্ট করে দিলেই ভাইয়া নিয়ে চলে আসতে পারতো, যেহেতু বাইকে যাচ্ছে। এমন না যে ওর এখানে ভাইয়া বেড়াতে এসছে, ভাইয়া বাজার চেনে না, ভাইয়া শপিং করতে পারে না, মানে বাজার করতে পারে না, ভাইয়ার তো অলরেডি পরিবার বাচ্চা সবই আছে। তো ভাইয়ার সঙ্গে যা যা, ঠাম্মি বলছে ভাইয়ার সঙ্গে যা যা, খুব ইমপ্রেস করে ফেলেছে নাকি এই না বুড়িকে মনে হচ্ছে। তো যাই হোক, এবারে ভাইয়ার সঙ্গে যা, তো 10টার সময় নিজেরাই বলছে 10টার সময় সবজি আনতে যাচ্ছি। তো যথাসম্ভব মনে হলো সবজিগুলো লাস্টে যখন কিনে এনে সবজিগুলো রাখলো, সবজিগুলো দেখে মনে হলো মানে কিনেছে যে পে করেছে কিন্তু গামলাই, সেটা যদিও আমাদেরকে দেখায়নি, কিন্তু এনে যেরকমভাবে ও বাড়িতে আনার পরেও জিনিস আমাদেরকে দেখাতো, এটা নিয়ে আসলাম, সব নিয়ে আসলাম, বাপের বাড়িতে হোক বা ওর ফ্ল্যাটে হোক, ঠিক সেই টোনেই কিন্তু এখানেও সবজি যা যা পেয়েছি সব নিয়ে চলে এসেছি, নাও গুছিয়ে ফ্রিজে রেখে দাও। তার মানে এমনভাবে বললো কথাগুলো, মনে হলো যেন সবজি ওই কিনে নিয়ে এসছে। আর ঠিক সেই জন্যই যেমন রাত 10টার সময় আর ঠাম্মি পাঠিয়ে দিল ভাইয়ার সঙ্গে। আর দ্বিতীয় কথা হচ্ছে এতে একটু কন্ট্রোভার্সি হোক, এই জায়গাটা কিন্তু ওই তৈরি করছে, মানুষ বলছে আর ও চাইছে আমাকে আরও বলুক, আমাকে আরও বলুক, ও চাইছে। ঠিক সেই জন্যই টাইটেলে মালকিন কথাটা লেখা। দ্বিতীয়ত হচ্ছে তোমার বাজার করতে যাওয়া রাত 10টার সময়, যেখানে দেখতে পাচ্ছে ওর ফোকলা থেকে ওর লিগাল হাজবেন্ড, তারপরে তোমার দর্শকরা, এত ভিউয়ার্স, প্রত্যেকে ওই রাজু ভাইয়া কাজু ভাইয়া যাই বলো না কেন তাকে নিয়ে ওর নামটা জড়িয়ে একটা ছিচি করছে। সেখানে মানুষ যতটা পারবে সাইড হয়ে যাবে, মানে ক্যামেরায় দেখাবে না। এটা যদি কোনো সভ্য মানুষ হয়, কোনো সভ্য মানসম্মানযুক্ত যদি মানুষ হয় না, তাহলে ভাববে না বাবা দরকার নেই, এত খারাপ কথা বলছে। সেটা সত্যি যদি না হয় তো সেক্ষেত্রে মানুষের একটু গায়ে লাগবে। কিন্তু ওই যে বলে দিয়েছিলাম ওর আর মানুষের চামড়া নেই, গন্ডারের চামড়া হয়ে গেছে। ও ভাবছে বাহ এটা নিয়ে তো বেশ আমাকে বলছে, এটা নিয়ে তো রোজ আমাকে বেশ ভিউজ দিচ্ছে, চলো এটাকে আরও বেশি মশলাদার করে একেবারে ঝালমুড়ি বানিয়ে আমি মানুষের সামনে প্রেজেন্ট করি যে হ্যাঁ রাত 10টার সময় দেখো বাইকে করে আমি অনলি আমার মানে কি বলবো আর কেউ না, শুধুমাত্র হচ্ছে আমার ওই কাজু ভাইয়া আর আমি দুজনে মিলে বেরিয়ে পড়লাম। এবং সঙ্গে গোলগাপ্পা কিনে নিয়ে আসলো, এসে আবার হিন্দিতে কতগুলো কথা বললো, আবার কি সুন্দর বলছে আমি না বাংলা ভুলেই যাচ্ছি। বাবা, নিজের মাতৃভাষা বাংলায় থেকে বাংলায় বড় হয়ে বাংলায় খেয়ে দুদিন গেছে বেড়াতে বাংলা ভুলে যাচ্ছে, কি তাহলে কি কি বলবো বলো, একে কি বলবো বলো।
তো যাই হোক, এর না কোনো হেলদোল নেই, একে যতই বলা যাক যতই বলা হোক এর কোনো হেলদোল নেই। ও ওর মতো কাজ করে যাবে, কারণ চাই ওর পয়সা, ওর মান সম্মান ধুলোয় যাক জলাঞ্জলি যাক কোনো ব্যাপার না, ওর চাই পয়সা। আরেকটা কথাও শুনতে পেলাম যে অমাবস্যা দেবী তার ছেলে বউকে নাকি ভিডিওতে দেখানোর জন্য, মানে মেয়ের ব্লগে ছেলে বউকে দেখাতে গেলে 500 টাকা করে দিতে হবে। বাবা, মানে এদের এটা পরিবার না টাকার কি বলবো কুমির এরা। হ্যাঁ, যে ছেলে বউকে ব্লগে দেখাতে গেলে 500 টাকা করে দিতে হবে, ভাবতে পারো? ও ওই জন্যই অত হেসে কুদে নেচে ছেলে বউ মুখ দেখায়। তারপরে কি 500 টাকা দেওয়া বন্ধ হয়ে গিয়েছিল? ওই জন্য বৌমা আর মুখ দেখাতো না মেয়ের ভিডিওতে। আচ্ছা আচ্ছা, মানে এটা তো শুনতেই পেলাম, ওয়াইটিতেই শুনতে পেলাম। তো যাই হোক, মানে এই রকম একটা নষ্ট ফ্যামিলি, এই রকম একটা বজ্জাত, এই রকম একটা মানে কি বলবো চরিত্রহীন অসভ্য ফ্যামিলির মেয়ে আর কত ভালো হবে, এটাই হচ্ছে বলার। তো এদিনের এখন part 1, part 2, Jaipur tour part 1, part 2, part 3, part 3 ওর আসতেই থাকবে। এখনও ঘুরতে গেছে, পুরো ঘুরে ছেলেদের মাথা ঘুরিয়ে একেবারে চিবিয়ে খেয়ে তবে ফিরবে, আদৌ ফিরবে কি না জানি না। তো যাই হোক, সেটা পরের কথা। যদি ওখানে কাউকে একটা ধরে ফেলতে পারে, ওখানে কিছুদিনের জন্য সেটেল হয়ে যাবে। কারণ দেখো, এইখানে কিছু করা, এখানে কিছু করলে মানে এই যেমন ফোকলা কালকে হামলে হুমলে ওই দূরের গর্ত থেকে বেরিয়ে চলে এলো, একেবারে ডিরিং টিরিং করে বেরিয়ে চলে এলো, এসে মানে কি বলবো, এটা যদি এই জায়গায় মিলে ও কারোর সাথে এভাবে ঘুরে বেড়াতো, বাইকে রেস্টুরেন্টে খেতে যেত, একসঙ্গে সময় কাটাতো, সারাদিন কাটাতো, ও কিন্তু সোজা মানে ওই তোমার হয় গামলার বাড়িতে, নাহলে গামলা যেখানে থাকবে ফ্ল্যাটে, সেখানে কিন্তু ওই ডিরিং করে ও দৌড় লাগাতো। মন্দিরে বিয়ে করা বউ না, বলছে না আমার বউ, আমার ওয়াইফ, ওয়াইফ মর্যাদা দিয়েছি, ওয়াইফ হিসেবে বাড়িতে নিয়ে গেছি, ওয়াইফ, একজনের ওয়াইফ থাকা সত্ত্বেও আবার ওয়াইফ হয় রে? সিঁদুরের ওপর কি আর সিঁদুর দান করা যায়? যায় না। তো যাই হোক, এবারে কথা হচ্ছে সেই জন্যই না ও চেয়েছে যে এইখানে আমি আর কিছু ধরবো না। কত তো করলাম, ফর্ক, বিশ্বজিৎ, সত্যজিৎ, মিথ্যাজিৎ, কত জিতকে ধরলাম, সব ছাতা ফোকলা জানতে পেরে যায়। আর এটা নিয়ে বিরাট ঝামেলা হয়, কোথাও আমার শান্তি নেই, বাপের বাড়িতে এলাম সেখানেও আমার শান্তি নেই, চলো ঠাম্মি চলে যাই অন্য স্টেটে, সেখানে গিয়ে যদি আমি কিছু পাই, অন্তত আর কিছু না হোক এরা আমাকে ফোনেই ডিস্টার্ব করবে, আর আমি ব্লক করতে জানি, ব্লক করব। বাদ বাকি ফোকলা এসে যে ঝামেলা করা বা লিগাল স্বামী বলবে গিয়ে খোঁজ নেব, যদিও কোনোদিনও নেবে না, কথাটা বলেছিল না আমি ফ্ল্যাটে গিয়ে যখন তখন দেখতে পারি, তো এই সব ঝুট ঝামেলাগুলো আমার থাকবে না। আমি ওখানে কি করছি কি না করছি কেউ দেখতে আসবে না, যতটুকু ক্যামেরায় দেখাবো ততটুকুই। তো এই সব কারণের জন্যই ও খুললাম খুললা আরও উদ্দাম প্রেম করবে বলেই কিন্তু ও ওইখানে গেছে। তো এবারে আসি হচ্ছে শর্তের কথা হচ্ছে ডিভোর্সের ব্যাপারটাই বলবো। হ্যাঁ, ডিভোর্সটা হয়ে গেলে মনে হয় দুপক্ষই বাঁচে, ডিভোর্সটা হয়ে গেলে দুপক্ষই বাঁচে, মেয়ে তো বাঁচেই, মানে আর কোনো বাঁধা ধরা থাকবে না, আর ছেলে অর্থাৎ বাচ্চার বাবা সেও বাঁচবে। কারণ এই মাথার ওপর এই বোঝা, এই নোংরাকে বয়ে নিয়ে যাওয়া সত্যিই কষ্টের। কিন্তু যে শর্তটা দিয়েছে সেই শর্তটা হচ্ছে তোমার সোনা, মায়ের সোনাগুলো ফেরত দেওয়া। সেটা কিন্তু সত্যিই তাই। একটা মধ্যবিত্ত বাড়িতে মা মাসিরা যে কিভাবে সোনা নিজেদের জন্য বানায় বা সংসারের জন্য, মানে সংসারে কোনো সময় সমস্যা আসলে সেই সোনা যে মানে কি বলবো, শুধু যে পরনের পরার জন্যই লাগে তা নয়, সোনা হচ্ছে এমন একটা সম্পদ না, অসময়ে দুঃসময়েও কাজে লাগে। তো মা মাসিরা যে কিভাবে সংসারের পয়সা বাঁচিয়ে হোক, আর আমি শুনেছি গরু পেলে হাঁস পেলে এইভাবে অনেক কষ্ট করে সোনাগুলো বানিয়েছিল, তো সেক্ষেত্রে সেই সোনা যদি সত্যিই চলে যায়, তার সেই কষ্টটা, কষ্ট করে যে বানানো, সেগুলো তার আজীবন আমৃত্যু মনে থাকবে। তো সেই জন্যই মায়ের সোনাগুলো ফেরত চেয়েছে, সেখানে অন্যায্য কিছু নয়। এবার কেউ কেউ লিখছে, দেখতে পাচ্ছি কেউ কেউ কমেন্টে লিখছে, কারোর কারোর কমেন্ট বক্সে, যে বাচ্চার সোনা নিয়ে চলে গেছে, বাচ্চার সোনা তো মায়ের কাছেই থাকবে। রিয়েলি? বাচ্চার সোনা মায়ের কাছে থাকে? বাচ্চা বাবার কাছে থাকবে, বাচ্চার সোনা বাচ্চা পরবে, চেন হোক, আংটি হোক, যেটাই হোক, ব্রেসলেট হোক, যাই হোক, বাচ্চার যতটুকুই সোনা থাকুক, বাচ্চার যে অর্নামেন্টসগুলো সেগুলো তো বাচ্চা পরবে, তাহলে বাচ্চা যেখানে থাকবে সেখানেই তো থাকবে, তো সেখানে মায়ের কাছে সোনা থাকবে সেটা কি করে হয়? সত্যি মানে এরা যে মানে কি বলবো, গামলাকে সাপোর্ট করতে গিয়ে আন তাবড়ি যা খুশি, মানে কোনো যুক্তি নেই তাই বলে দেয়। যেমন এই লেলোবুড়ি আর কি, এই লেলোবুড়ি বলছে যে ডিভোর্সটা কেন হচ্ছে না জানো? ডিভোর্সটা হয়ে গেলে তো ডিয়ার ফ্রেন্ডস, ডিভোর্সটা হয়ে গেলে তো আর বেঁচে খেতে পারবে না, আর বেঁচে খেতে পারবে না। কিন্তু ডিভোর্সটা হয়ে গেলে ও অনেকটা মুক্ত হবে, সেটা ও খুব ভালো করে জানে। কিন্তু আমার অনুমান, এটা আমি বলছি না গো, লেলোবুড়ি বলছে, আমার অনুমান ডিয়ার ফ্রেন্ডস বুঝতে পেরেছো, আমার অনুমান যে ওই মিনা, ও তো নাম ধরেই বলে, মিনা একটা শর্ত দিয়েছে, ওটা অনুমান বলে চালাচ্ছে, ঠিক আছে, আমি কিন্তু জানি না, আমার মনে হয় না। একটা শর্ত দিয়েছে কি, বাচ্চাকে দেখতে চাওয়ার ভিজিটিং রাইটস আর কি, বাচ্চাকে দেখতে দিতে হবে বা বাচ্চাকে রাখার, ও কিন্তু ছাড়েনি। বাবা, যেখানে কোর্ট থেকে রায় দিয়ে দিল, বাবা জিতে গেল, বাবার কাছেই বাচ্চা থাকবে। এখন হচ্ছে অন্য জিনিস যে বাচ্চা কেন ছেড়ে দিল মা দায়িত্ব রাখা নিজের কাছে, সেটার মানে কি বলবো অধিকার কেন ছেড়ে দিল সেইটা প্রশ্ন না করে এখন বলছে আমাদের মিনা একটা পাল্টা শর্ত দিয়েছে যেটার জন্য ডিভোর্সটা হচ্ছে না। সেটা হচ্ছে কি না, আমাদের মিনা বলেছে বাচ্চাকে আমাকে দেখতে দিতে হবে, তুমি সোনা নাও, তুমি টাকা নাও, তুমি যা খুশি করো, আমার ওয়ান অ্যান্ড অনলি শর্ত হচ্ছে আমার বাচ্চাকে আমাকে দেখতে দিতেই হবে, তবেই আমি ডিভোর্স দেবো। আর সেইখানেই নাকি ওই বেচারাম, ওই লোকটা, বলে না লোকটা বাবার বয়সী বানিয়ে দিয়েছে তো সন্দীপকে, তো ওই লোকটা ওই জন্যেই ডিভোর্স দিচ্ছে না। আচ্ছা, তুই যে এই কথাগুলো বলছিস রে লেলোবুড়ি, তুই কি ওই ফোনাফুনি যেমন ফোকলাকে ফোন করতিস, বুঝতেই পারতিস না ফোকলা কথা বলছে না গামলা, তুই কি ওই ফোন করে করে জানলি? অনুমান বলছিস কেন? জেনেছিস যখন অনুমান বলছিস কেন? আর অনুমান যখন এত বড় একটা কেসের ব্যাপার, সেটা অনুমান করে বলিস না, একটা ল কেসের ব্যাপার। হ্যাঁ, ওইখানে ফোকলা আছে কি ওইখানে গামলার সঙ্গে বাইকে কেউ আছে সেটা অনুমান করে বলা যায়, বাট কেস সংক্রান্ত এত বড় একটা ব্যাপার, সেটা তুই তোর স্টেটমেন্ট অনুমান হিসেবে দিস না, একেবারে টাইটেলে দিয়ে থাম্বনেলে দিয়ে। আমি বললাম বাবা কি শর্ত দিয়েছে দেখি তো, তবে গামলা আবার কি শর্ত দিল। গামলা দেবে শর্ত, ছেলে দেখতে, ছেলে দেখার ও ছাড়েনি, ওই জন্য নাকি ডিভোর্স হচ্ছে না। প্রমাণ দিয়ে কথা বলিস, হ্যাঁ, যে আমাকে অমুক বলেছে কি তমুক বলেছে, মানে আমি বললাম, আমি তো জাস্ট লেলোবুড়ির এই কথা শুনে আমি জাস্ট অবাক যে কি হলো, তাহলে ওই জন্যই কি ডিভোর্স, কি দেখি শর্ত তবে। ও মা বলছে ডিয়ার ফ্রেন্ডস, আমার অনুমান যে অবশ্যই ওই গামলা নাকি শর্ত দিয়েছে, বাচ্চাকে দেখা আমি ছাড়বো না, বাচ্চাকে আমাকে দেখতে দিতেই হবে, আর ওদিকে নাকি সন্দীপ বাচ্চাকে দেখতে দেবেই না, সেই জন্য নাকি ডিভোর্স হচ্ছে না। এই মা বাচ্চার ডিভোর্স পাওয়ার জন্য মরিয়া, আমি সব শর্ত মানতে রাজি আছি বলেছিল মা, আমি শুধু আমাকে সইটা করে দিয়ে গেলেই হবে, আমি সব শর্ত মানতে রাজি আছি। কিন্তু এখন ওই একটা শর্তে বেঁকে আছে সোনা, কারণ বেঁচে বুচে বোধহয় কার গর্ভে ঢুকিয়ে দিয়েছে, মায়ের গর্ভে না বৌদির গর্ভে না ফোকলার গর্ভে, কোথায় ঢুকিয়ে দিয়েছে, না ফোকলার বাড়ির পিছনে, ভগবান জানে, সেই জন্যই ফেরত দিতে পারছে না। আর <clears throat> বলছে সোনার গল্পটা, লেলোবুড়ি বলছে সোনার গল্পটা না পুরোপুরি মিথ্যে গল্প, সোনাটা পুরোপুরি মিথ্যে গল্প। তাহলে মিথ্যে যখন বলছে এই মিত্র পরিবার, তাহলে এদের নামে মানহানির কেস করছে না কেন? যে আমাদের নামে চুরির দায় দিচ্ছে, সেটা বুদ্ধিতে তুই যে শিক্ষিত, তুই যে একটা বিরাট শিক্ষিত মহিলা, তুই তাহলে তোর মাকে, তোর সোনা মাকে একটু বুদ্ধি দে যে তুমি তো ভাই অনেক কেস করলে সোনা মা আমার, তো তোমার নামে এরকম, তোমাদের পরিবারের নামে, মায়ের নামে, তোমার নামে চুরির অপবাদ দিচ্ছে। চুরির অপবাদ দেওয়াটা কিন্তু বিরাট বড় অপবাদ দেওয়া, তোমরা মানহানির কেস করো, কেন হাত পা গুটিয়ে বসে আছে? কোথায় বাচ্চা পাচারকারী চক্র শিলাদেবী নিরঞ্জনবাবু সেইটার কেস করেছে, যাই হোক হেরে গেছে, সেটা বাদ দাও। তো সেটার কেস করেছে, মিথ্যে কেস কখনো টেকে না। তো এখানে মানহানির কেস করে দিক মিত্র পরিবারের নামে, সেই বুদ্ধিটা দিয়ে ফোন করে শুধু কন্টেন্ট চায়, কন্টেন্ট কোন মুখে আবার ভিডিও করতে আসে কে জানে। ডিয়ার ফ্রেন্ডস ডিয়ার ফ্রেন্ডস বলে কোন কোন মুখে ভিডিও করতে আসে। ফোকলা তোর পোল কালকে খুলে দিল, ওর পাল কালকে পোল খুলে দিল। অনেকে হয়তো বিশ্বাস করছে না যে ফোকলা হয়তো লেলোবুড়ির নামে মিথ্যে কথা বলেছে। না, ওই লাইভে লেলোবুড়ি ছিল, আমি দেখেছি, আমার কাছে সমস্ত স্ক্রিনশট আছে। লেলোবুড়ি কন্টিনিউ কমেন্ট করছে যে আমি তো ভেবেছি ওটা আমার সোনা মা, সেই ভেবে কথা বলেছি। আচ্ছা, সোনা মায়ের সঙ্গে সব রসের কথা হয়েছে? মানে এই একটা জঘন্য মহিলা। আমি ওয়াইটিতে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার দেখেছি, মানে এই রকম পেট বানিয়ে বানিয়ে, মানে গল্পের গরুকে গাছে গাছে কি গো আকাশে তুলে দিয়ে যে গল্প বানায়, এইভাবে কন্টেন্ট করে ভাই আমি জীবনে দেখিনি। ও আর ওর এখন নতুন অনুমান হয়েছে যে মা নাকি ওই দেখার শর্তটা রেখেছে, আমরা শুনেছি দেখার শর্তও ছেড়ে দিয়েছে। ও দেখার শর্ত রেখেছে বলে ডিভোর্স হচ্ছে না। মানে যা পারে ভুং ভাং করে দর্শককে বোঝানোর চেষ্টা করে যে সোনার গল্পটা পুরোপুরি মিথ্যে, কোনো সোনার গল্প কিছু নেই। আর ডিভোর্সের এখন একটা অন্তরায় হয়ে দাঁড়িয়েছে কি, মা বাচ্চাকে দেখতে চেয়েছে। মানে অদ্ভুত, মাকে ওপরে রাখার জন্য, বাচ্চার মাকে ওপরে রাখার জন্য যা নয় তাই মিথ্যে গল্প বলে। মানে এই জিনিসগুলো না সত্যি মানা যায় না। আবার এমন এমন টাইটেল দেয়, দেখতেও হয়, যেহেতু বাচ্চা রিলেটেড, বাচ্চার বাবা রিলেটেড, দেখি তবে কি বলে বলতে। মানে মাঝখানে তো বন্ধই করে দিয়েছিলাম যখন শুধুই সারাদিন বেচু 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 করতো, মানে মাস ছয়েক আগে। এখন যেহেতু এই সমস্ত কেস টেস হ্যানা ঠ্যানা রেটের ডেট পড়ছে, একটা কেস এই মিটলো, তো এই সময় একটু মানে ওরকম টাইটেল দিলে দেখি তবে কি বলে। উফ, আর দেখছি বলেই হোম পেজে চলে আসছে, মানে দেখে মানুষের মাথা গরম হয়ে যাবে। তোমরা সেই জ্বলন বুড়ি লেলো বুড়ি যাই বলো না কেন, আচ্ছা করে ওকে বুঝিয়ে দাও ওর আসল জিনিসটা। কারণ ফোকলা কালকে আচ্ছা করে ওকে বুঝিয়ে দিয়েছে, আচ্ছা করে বুঝিয়ে দিয়েছে। ফোন করতো কন্টেন্ট নেওয়ার জন্য, হ্যাঁ নিজে কন্টেন্ট ক্রিয়েট করতে পারিস না কই? আমাদের তো না, আমি আমার কথাই বলি ভাই, কার সাথে কি মানে ভেতরে ভেতরে যোগাযোগ আছে জানি না। আমি যেটুকু ভিডিও করি আমি জানি আমার ভিউজ কম, তবে এটুকু বলতে পারি, এটুকু আমার দর্শকদেরকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমার দর্শক মানে ভিউজ যত কমই হোক না কেন, যত কমই 1000 1500 হোক না কেন, আমার অ্যাভারেজ ডিউরেশন মানে ভিডিও যে আমার দর্শকরা অনেকক্ষণ ধরে দেখে, সেইটাতেই আমার খুশি। মানে আমার এই বকবকানিটা ওখানেই সার্থক। ভিউজ হয়তো কম, কিন্তু আমার অ্যাভারেজ ডিউরেশন বলে দেয় যে দর্শক যে কজন আমাকে দেখে ভালোবেসে সময় দিয়ে তাদের মানে কি বলবো নেট প্যাক খরচ করে দেখে। তো সেখানে আমার তো প্রয়োজন হয় না, যতটুকুই আমার ভিউজ হোক, আমার তো প্রয়োজন হয় না ভাই একে তাকে ফোন করতে। আমার তো মনে হয় না ইহজন্মে আমার কোনো কন্ট্রোভার্সি, মানে এই জগতে আর কি কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা যাদের নিয়ে কন্ট্রোভার্সি করছি কারোর সাথে আমি যোগাযোগ করেছি বা করার চেষ্টা করেছি। হ্যাঁ, কিছু কিছু দর্শক আছে যারা একদম নন ক্রিয়েটার, তারা হয়তো কোথাও কোনো খবর পেলো, কোথাও হয়তো কোনো ভিউজ মানে ভিউয়ার্স আর কি, তারা কোনোভাবে ওয়াইটিতে যোগাযোগ নেই, তাদেরকে কমেন্টও সেখানে করতে দেখি না সেভাবে। তারা কিন্তু ওই নিঃশব্দ ভিউয়ার্স যাকে বলে, আমাকেও কমেন্ট করে না কিন্তু তারা, কিন্তু ফেসবুকে তাদের সঙ্গে যোগাযোগ আছে, তারা খালি স্ক্রিনশট দেয়। যেমন কালকে ফোকলার একটা রেকর্ডিং আমাকে তাকে পাঠিয়েছে, এইরকমই আর কি। নাহলে আমি জানতেই পারতাম না, জ্বরের ঘোরে পড়েছিলাম। আমাকে জানাচ্ছে দিদি লাইভ করছে গো, আমি নামগুলো বলবো না, তারা সবসময় আমাকে কমেন্ট করেও না, কিন্তু এমনিতেই তারা ভিডিও দেখে। তো এইরকমই আমি লেলোবুড়ির কথা বলছি, ভিউজ কম হলেই দৌড়ে যাস কন্টেন্ট আনতে, ফোকলাকে ফোন করিস, গামলাকে ফোন করিস। আর ফোকলা গামলা যে একসঙ্গে থাকতো সেটা কতখানি জানতো দেখো, তারপরেও গল্প ফেঁদে গেছে। হ্যাঁ, পরকীয়া করেছে, চ্যাটিং করেছে, সেটা পরকীয়া বলে না, বলতো না চ্যাটিং করেছে পরকীয়া বলে না।
তো যাই হোক, মানে মানে এইরকমভাবে মুখে ঝামা ঘষে দেওয়ার পর, ওর মুখের ওপর থেকে মুখোশ খুলে যাওয়ার পরও আবার কি করে নাক নেড়ে মুখ নেড়ে ওই বেচু বেচু করে বলতে বসে বুঝতে পারি না। মানে হয় না, মানে এখানে মানে কি বলবো, বয়সে সিনিয়র সিটিজেন বলে বাজে কথা বলতেও পারি না, কি বলবো আর। যাই হোক, এবারে হচ্ছে কথা বাচ্চার বাবার কথা একটু বলতে হবে। এবারে বাচ্চার বাবার আজকে একটা ভিডিও দেখেছি আমরা, গত দুদিন আগে থেকেই শুনতে পাচ্ছি, লাইভেও শুনেছি যে 14ই আগস্টের পর থেকে পরপর ভিডিও দেবে। আজকে 14ই আগস্টে কি হয়েছিল, কিভাবে ধরা পড়েছিল চা করতে গিয়ে, এই খবর কিন্তু আমরা অতীতেও শুনেছি। আমি তো জানি, মানে আমার মতন অনেকেই জানে যে হ্যাঁ চা করতে বলেছিল, ও সন্ধ্যাবেলায় ওরকম রিলস বানাচ্ছিল, তারপরে ও সমস্ত কিছু যেগুলো যেগুলো আজকে যতটুকু দেখালো, যে হোয়াটসঅ্যাপ চ্যাট দেখালো সেটাও আমরা আগেই দেখেছি। অর্থাৎ পুরনো কাসন্দি ঘাটলো এবং প্রতিদিন এখন থেকে এরকম ভিডিও আসবে বলল। আমি একটাই কথা বলবো, সত্যি কথা বলতে তারা আমাকে হেটার্স ভাবতে পারে, কারণ প্রথম দিকে তাকে সাপোর্ট করতাম, এখনও সাপোর্ট করি, হয়তো ভবিষ্যতেও করব। সাপোর্ট যখন প্রথম দিকে করেছি, প্রচুর ভিডিও তার মুখ লাগিয়ে করেছি, তার সাথে ফেসবুকে ফ্রেন্ড ছিল বলে তাকে ট্যাগও করেছি, তার ফেসবুকে আমি ট্যাগ করে শেয়ার করেছি এই ভিডিওগুলো। তো যাই হোক, তারপরে কিছু ভুলভ্রান্তি তার বান্ধবী চয়েস, সে তো বান্ধবী বলে স্বীকারই করেছে, তার বান্ধবীর চয়েস নির্বাচনটা ভুল ছিল, সেখানে আঙুল তুলেছিলাম, কথা বলেছিলাম যে নির্বাচন ভুল, বান্ধবী থাকতেই পারে, নির্বাচনটা ভুল ছিল। তো সেসব নিয়ে তখন আমরা হেটার্সে পরিণত হই। তো যাই হোক, হেটার্স হলেও এটুকু চাইবো বাচ্চাটার ভালো হোক, মিত্র পরিবারের ভালো হোক, মিত্র পরিবারের যে কজন মানুষ আছে সকলের ভালো হোক, সবার ওপরে হচ্ছে বাচ্চাটার ভালো হোক। তো বাচ্চাটার ভালোর জন্য এটুকুই বলবো যে এই যে সব পুরনো ভিডিওগুলো দিয়ে হয়তো বাচ্চার মাকে নতুন করে আমাদেরকে আর চেনাবার কিছু নেই, কারণ বাচ্চার মায়ের ক্যারেক্টারটা আমাদের সকলের সামনে পরিষ্কার। সে তার পজিটিভ ক্রিয়েট মানে ভিউয়ার্স হোক বা তার নেগেটিভ ভিউয়ার্স হোক বা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক, প্রত্যেকের সামনে কিন্তু একদম জলের মতো পরিষ্কার। কেউ কেউ ইগোর কারণে মানলেও এখনও সাপোর্ট করে, ভালোবাসার কথা বলে গামলাকে কমেন্ট বক্সে, কিন্তু তারা সবটা জানে। তো সেক্ষেত্রে ও কতটা নোংরা, কতটা ওর মা নোংরা, বাচ্চার মা, সেটা প্রত্যেকে জানে। আর নতুন করে এই ফোকলার ব্যাপারটা নিয়ে, ফোকলার পরেও অনেক ফোকলা টোকলা ঢোকলা মোকলা চলে এসেছে, সেসব খবরও আমরা জানি, সেসব অনেক কল রেকর্ডিং আমাদের কাছে আছে। তাই ফোকলার ব্যাপার নিয়ে আর সেভাবে কিন্তু সেইভাবে কেউ ইন্টারেস্টেড নয়। তাই আমার মনে হয় সোশ্যাল মিডিয়াতে হয়তো যদি ও এইভাবে ভিডিও দেয়, ওর হয়তো ভিউজ বাড়বে, কিছু মানুষ ওকে প্রশংসা করবে, কিন্তু বাচ্চাটার যেহেতু সর্বোপরি সবাই ভালো চায়, আমার যেটা মনে হয় বাচ্চার মা তো, বাচ্চাটা হয়তো জানে মা মরে গেছে বা মা ওকে ভালোবাসে না, কিছু তো একটা জানে। তো সেক্ষেত্রে ও যখন একটা সময় বড় হবে না, ও যখন স্কুল কলেজে পড়বে, এগুলো সোশ্যাল মিডিয়াতে থেকে যাবে, তখন ওকে কিন্তু এই মানসিক চাপের মুখোমুখি হতে হবে। অনেক বন্ধুবান্ধব, তাদের মানে গার্জিয়ানরা ওকে অনেক ট্রোল করবে, অনেক র্যাগিং যাকে বলে করবে। তো সেক্ষেত্রে আমার মনে হয় বাচ্চাটার মুখের কথা চেয়ে, মুখের ভালো চেয়ে, বাচ্চাটার ভবিষ্যতের ভালো চেয়ে আমার মনে হয় এত নোংরা নোংরা মায়ের এই চ্যাটিং ভিডিও আর না করাই ভালো, আর না করাই ভালো। কারণ এতে বাবার প্রতিও যে সম্মান একটু হলেও ক্ষুণ্ণ হবে। মা তো কোথাও তো একটা নারীর টান থাকবে, বড় হলে যখন হবে, জানি মাকে ঘেন্না করবে, কিন্তু কোথাও না কোথাও তো নারীর টান একটা থাকবে, রক্তের টান তো একটা থাকবে। তো সেক্ষেত্রে তখন বাবাকেও বলবে তুমিই বা কেন এগুলো সোশ্যাল মিডিয়ায় ছেড়েছিলে, এই প্রশ্নটা করলেও করতে পারে। তো আমি বুঝতে পারছি বাচ্চার বাবার দিকটা সম্পূর্ণ বুঝতে পারছি, প্রচণ্ড আঘাত পেয়েছে, প্রচণ্ড ভালোবাসার পর হঠাৎ করে যদি মাথায় মানে কি বলবো বিনা মেঘে বজ্রপাত বলে না, প্রচণ্ড ভালোবাসা, সুন্দর সংসার, গোছানো সংসার, হঠাৎ করে বিনা মেঘে বজ্রপাত, সেটা আজকে 2 বছর হতে চললো, ও এখনও মেনে নিতে পারেনি। কিন্তু আমার মনে হয় এই পুরনো কাসন্দি না ঘেটে ওর খুব তাড়াতাড়ি মুভ অন করা উচিত। যেভাবে গামলা করেছে, গামলার যেন কোনো ব্যাপারই না। সংসার ছেড়েছি, don't care, ছেলে আমার পাইনি আমি, don't care ভাব। খুব তাড়াতাড়ি মুভ অন করে ও নিজের জীবনটা নিজের মতো করে গুছিয়ে নিয়েছে। তাতে ওর ডিভোর্স হলেই বাকি, এলেই বাকি, কিচ্ছু না, এরকম একটা ব্যাপার। কিন্তু আমার মনে হয় বাচ্চার বাবারও শুধুমাত্র তার পরিবার, নতুন বিজনেস, বাচ্চা, বাচ্চার লেখাপড়া, বাচ্চাকে নিয়ে খুনসুটি, বাচ্চাকে সময় দেওয়া, সবটা নিয়ে বাড়ি ঘর দৌড় কাজকর্ম সবটার দিকে ফোকাস করা উচিত। কিন্তু এই যে এইভাবে করলে হয়তো তার ভিউজ বাড়বে, কিন্তু কাদা ছেটাছেটি করতে করতে যখন আর কাদা ফুরিয়ে যাবে, তখন কিন্তু ভিউজ আবার আবার পড়ে যাবে, ডাউন হয়ে যাবে ভিউজ। তো কিন্তু এই যে রয়ে গেল ভিডিওগুলো, এই যে এত কেচ্ছা বেরিয়ে গেল, এতে ছেলেটার ভবিষ্যতে ক্ষতি হবে। আমি ওর কষ্টটা বুঝতে পারছি, ও এখনও ভুলতে পারেনি। ওর মনের ভিতরে না এখনও ধিকি ধিকি করে আগুন জ্বলে, প্রতিহিংসারই হোক আর ভালোবাসারই হোক, দুরকমেরই আগুন থাকে মানুষের মনে। তো সেক্ষেত্রে ও এখনও ভুলতে পারেনি, তাই অন্য কারোর সাথে দেখেই কিন্তু এই যে কাজুর সাথে বাইকে ঘুরছে, এটা করছে ওটা করছে, যেভাবে ফোকলা রেগে ভেঙে গেছে, ও কিন্তু সেই পজিশনে ফোকলার মতো করে ডিরিং করে অসভ্যর মতো ও আসেনি, কারণ ও ভদ্র ছেলে, ও সভ্য ছেলে, ও ওর মতো করে এটার প্রতিবাদ করতে চেয়েছে যে দেখ তুই এত নোংরামি করছিস, ওখানে গিয়েও করছিস, তাহলে তোর নোংরামি আর আমার ঢাকতে বাকি কি আছে। কিন্তু বাচ্চাটার কথা সবার আগে ভাবতে হবে, কারণ এগুলো সোশ্যাল মিডিয়াতে থেকে যাচ্ছে, এগুলো দুনিয়ার মানুষ জানছে। তো সেটাই ভেবে নিজের ভালোবাসা, নিজের কষ্ট, নিজের অনেক কিছু তো ত্যাগ করেছে না, তো এইগুলোকে ত্যাগ করতে হবে।
মানুষ সব জানে, মানুষকে আর প্রমাণ দেওয়ার কিচ্ছু নেই। আর যেগুলো আজকে ও দেখালো হোয়াটসঅ্যাপ চ্যাট, সেগুলো আমরা দেখেছি আগে। আর এই সন্ধ্যাবেলার ঘটনা কিভাবে ধরা পড়েছে সেটাও আমরা অতীতেই শুনেছি। তো সেক্ষেত্রে আর নতুন কিছু নয়, সবাই জানে সবটা। এটুকুই বলবো, বাচ্চাটার ভালোর জন্য এটা করা উচিত। আর লেলো বুড়ি, ওফ, নতুন নতুন গল্প বাবা, রাইটার রাইটার, টিচার নয় রাইটার, ভালো গল্প লিখতে পারে। আর যখন এই কন্টেন্ট না পাবে, ফোকলাকে ফোন করবে, একে ফোন করবে, তাকে ফোন করবে। মা গো, ওই জন্যই ফোকলাকে বলতো you are rock and I rock. এবার একেবারে রক, একেবারে বাঁশ দিয়ে দিয়েছে। তো চলো ভিডিওটা শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো আগামীকাল। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।